Nandakumar, Mahishadal Haldia, chairman Panskura municipality এবং তমলুক মিউনিসিপ্যালিটি, মেন্টাল জেলা পুলিশ পরিষদ, সহসভাধিপতি জেলা পরিষদ, অন্যান্য যে ইন্ডাস্ট্রি থেকে আপনারা সকলে এসেছেন, প্রেস এবং মিডিয়ার বন্ধুরা, অন্যান্য ডিগনিটারিজ এবং অন্যান্য সুধী নাগরিকবৃন্দ। প্রথমেই আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে ধন্যবাদ জানাবো তার ব্যস্ততম সময় থেকে সময় বার করে আমাদের এখানে উপস্থিত হওয়ার। যে সুন্দর প্রোগ্রামটি গত 3 দিন ধরে এসডিএর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, তার জন্য আমি এসডিএর সকলকে, চেয়ারম্যান সাহেব, স্যার, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। এত সুন্দর একটা অনুষ্ঠান হলদিয়ার বুকে গত 3 দিন ধরে আজকে যার সমাপ্তি হবে সেই অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমরা দেখছিলাম গত 3 দিনে বিভিন্ন প্রোগ্রাম, সেখানে যেমন স্কুলের ছেলেমেয়েরা ছিলেন, সেখানে যেমন চেয়ারম্যান সাহেব বললেন যে বিতর্ক সভার যেমন আয়োজন ছিল, ঠিক সেইভাবেই খেলাধুলার আয়োজন ছিল, সেখানে খো খো, কাবাডি বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন ছিল, ঠিক সেভাবেই ইন্ডাস্ট্রিয়ালিস্টদের নিয়ে সেমিনারের আয়োজন ছিল। এত সুন্দর একটা প্রোগ্রাম এখানে গত 3 দিন ধরে হলো। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের এখানে হলদিয়াতে যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ রয়েছে, যেটা চেয়ারম্যান সাহেবও তার বক্তব্যে রাখবেন, সেটা এসডিও হোক বা জেলা প্রশাসন হোক বা পুলিশ প্রশাসন হোক বা আপনারা যারা ইন্ডাস্ট্রি থেকে এসছেন, একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকে হলদিয়ায় যে শিল্প গড়ে উঠেছে বা শিল্প বান্ধব যে পরিবেশ গড়ে উঠেছে, সেই জিনিসটা, সেই চেষ্টা আমাদের সকলের তরফ থেকে আছে এবং সেই সকলের সেই চেষ্টাটা থাকুক। এবং একটা দিনও আপনারা দেখেছেন গত যে সময়টাতে আমি এখানে রয়েছি, আমিও দেখেছি যে আমরা কিন্তু কোনো কর্মদিবসই নষ্ট করি না। আমাদের প্রত্যেকের প্রচেষ্টা থাকবে ঠিক এইভাবেই হলদিয়ার বুকে যে শিল্প রয়েছে সেই শিল্প যেমন সুন্দর করে চলুক, হলদিয়ার প্রত্যেকটি মানুষ আমরা যারা রয়েছি তাকে আমরা সমর্থন করছি এবং সাথে সাথে যে সাংস্কৃতিক হলদিয়ার বুকে যে উৎসব হয়েছে এবং যেভাবে আপনারা সকলে সেই উৎসবে অংশগ্রহণ করেছেন, সেভাবেই আগামী দিনেও এরকম সুন্দর উৎসব হোক, শিল্প এবং সংস্কৃতি একসাথে হলদিয়ার বুকে ফুটে উঠুক এবং যেভাবে চলছে সেই সুন্দর পরিবেশ সেইভাবেই হলদিয়ার বুকে থাকুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বক্তব্য রাখলেন মাননীয় শ্রী সৌম্যদীপ ভট্টাচার্য আইপিএস, মাননীয়।